নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভা ভোটে নিজের হয়েই প্রচারে এখন ময়দান দাপাচ্ছেন রীতিমতো পশ্চিম আসনের প্রার্থী বিজেপির বিপ্লব দেব। আজ উদয়পুর তিনি সফরে রয়েছেন। দুপুরের পর তার বিভিন্ন কর্মসূচি ছিল উদয়পুর মাতাবাড়ি সংলগ্ন এলাকায় এবং তারই মধ্যে রাজশ্রী কলাকেন্দ্র থেকে শুরু করে এবার কাকড়াবন, যে কাকড়াবনেও তার একটি বিশেষ জনসভার আয়োজন করা হয়। কাকড়াবনের বিধায়ক জিতেন মজুমদার উপস্থিত ছিলেন, মাতাবাড়ি কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায় ছিলেন এবং অন্যান্য বিজেপির কর্মকর্তারা। বিশেষ করে আজকের যোগদান সভা একটি আয়োজন করা হয় এই জনসভার থেকেই, যেখানে 37 পরিবারের 112 জন ভোটার যোগদান করেছেন বিজেপির পতাকা তলে। লোকসভা ভোটকে সামনে রেখে নিজের শারীরিক অসুস্থতা থাকলেও সবকিছুকে পেছনে ফেলে তিনি ভোট প্রচারে এক প্রকার নেমে পড়েছেন। সকালের সময়টা তিনি কিছুটা বিশ্রাম নিলেও বিকেলের পর থেকে দেখা গেছে যে ময়দানে নেমেছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী পশ্চিম আসনের প্রার্থী বিপ্লব দেব। নিজের হয়ে ভোট প্রচার, তার সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তৃতীয়বার ক্ষমতায় বসানোর অঙ্গীকারবদ্ধ তিনি। এই আশ্বাস এবং প্রতিশ্রুতিকে নিয়েই কার্যত চলেছে তার ভোট প্রচার। কি বক্তব্য কাকড়াবন থেকে উঠে এসেছে শোনাবো।
ব্যবস্থা, করোনা টিকাকরণের ব্যবস্থা, 5 লাখ টাকার হেলথ ইন্স্যুরেন্সের ব্যবস্থা, প্রধানমন্ত্রী সড়ক যোজনার রোড বারিশনের ব্যবস্থা, ন্যাশনাল হাইওয়ের ব্যবস্থা, আর কত দিতে হবে? তারপর 2000 টাকা করে পেনশনের ব্যবস্থা, 7 পে স্কেলের ব্যবস্থা, 25% ডি এর ব্যবস্থা, 33% মহিলাদের জন্য সরকারি চাকরিতে রিজার্ভেশনের ব্যবস্থা। মাননীয় প্রধানমন্ত্রী 33% রিজার্ভেশন এমপি এমএলএ দের জন্য, মহিলাদের জন্য ব্যবস্থা। আর বলবো মেরে মিত্র, এই সবগুলি আপনাদের কাছে এই কারণে আছে, মোদি আছে বলে। মোদি না থাকলে এগুলি কোনোদিন আপনাদের কাছে পৌঁছতে পারত না। তাই আমি জানি আপনারা যখন এখানে এসছেন আপনারা বিজেপিকে ভোট দেবেন, পদ্মফুলেই ভোট দেবেন। কিন্তু আমি আপনাদের কাছে আজকে একটা নিবেদন করবো, রাখবেন তো? আমি একটা নিবেদন করবো আপনাদের কাছে, আমার কথা রাখবেন? কে কে রাখবে হাত তোলো দেখি। তো আমি বলি আমি আমার হয়ে, বিপ্লবদের হয়ে প্রত্যেকটি মহিলা, প্রত্যেকটি পুরুষ মানুষের বাড়ি বাড়ি যাওয়া। আর নরেন্দ্র ভাই মোদী প্রণাম জানিয়েছে, নমস্কার জানিয়েছে, যে সিপিএম করে তার বাড়িতে যাও, যে কংগ্রেস করে তার বাড়িতে যাও, যে নরেন্দ্র ভাই মোদী প্রণাম জানিয়েছে।
আপনারা শুনলেন প্রার্থী বিপ্লব দেবের বক্তব্য। লোকসভা ভোটকে সামনে রেখে তিনি প্রচারে নেমেছেন এবং এই প্রচারেই তিনি কেন্দ্রের বিভিন্ন উন্নয়নমূলক খতিয়ান তুলে ধরছেন জনসম্মুখে দাঁড়িয়ে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।